এখানে জীবকোষ ও টিস্যু, এখান থেকে তুমি মাস্ট একটা কমন পেয়ে যাবা। সো এখানে তুমি প্রথম অধ্যায়টা নিতে পারো, বাট প্রথম অধ্যায়টা তোমার এতটা ইনশিওর করবে না যে এটা আসবে কি না, বাট সেকেন্ড চ্যাপ্টারটা তোমার ইনশিওর করবে যে এখান থেকে সিকিউ হবে। এবং চতুর্থ চ্যাপ্টারটা যদি তুমি পড়ো তাহলে চতুর্থ চ্যাপ্টার থেকে তুমি অবশ্যই অবশ্যই মাস্ট তুমি একটা সৃজনশীল এখান থেকে কমন পেয়ে যাবা। এবং পঞ্চম চ্যাপ্টার, এখানে বিএমআই বিএমআর, এখানে তোমার এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে তুমি একটা সৃজনশীল কমন পেয়ে যাবা। এবার আমরা আসি নেক্সট চ্যাপ্টার, সেটা হচ্ছে অ্যান্ড রেচন প্রক্রিয়াটা, এখান থেকে তুমি একটা মাস্ট তুমি এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। আর জীবের প্রজনন, এখান থেকে অবশ্যই অবশ্যই এখান থেকে স্কিপ করার। অ্যান্ড জীবের বংশগতি, এটা থেকে মাস্ট তুমি একটা কমন পেয়ে যাচ্ছ। এখন প্রশ্ন হলো যে আসলে কি অন্যগুলো চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট না? হ্যাঁ, অন্যগুলো ইম্পর্টেন্ট, বাট আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে এই 6টা চ্যাপ্টার পড়লে তুমি অবশ্যই অবশ্যই 5টা তুমি সিকিউ কমন পেয়ে যাবা। আর অবশ্যই এমসিকিউ এর জন্য তোমরা জানো যে এটা স্কিপ করা যায় না, এই জন্য এমসিকিউ তুমি বায়োলজি বইটা ভালো করে পড়বা, শেষ করতে টাইম লাগবে। তুমি চাইলে তুমি টেস্ট পেপার বা এমসিকিউ গুলো প্রত্যেকটা বইয়ের একটু ভালোভাবে দেখে নিবা। অবশ্যই অবশ্যই তোমাকে রিকমেন্ড করবো যেন তুমি এমসিকিউ ভালোভাবে ফোকাস করো। পরীক্ষার হলে অবশ্যই শিওর না হয়ে কখনো দাগাবা না, অ্যাটলিস্ট 20+ তোমাকে ইনশিওর করতে হবে, তাহলে তোমার 80 পেয়ে যাচ্ছ।